১০ দিনের পুলিশি হেফাজত চেয়ে অভিষেক তিওয়ারিকে আদালত পাঠালো সন্দেশখালী থানার পুলিশ। সাড়ে ৯ কোটি টাকার জাল নোট চক্রের মূল পান্ডা এই অভিষেক তিওয়ারি। Nagpur থেকে সন্দেশখালী থানার পুলিশ এবং Nagpur পুলিশ যৌথ অভিযানে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে তাকে সোমবার সন্দেশখালী থানায় নিয়ে আসে। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং বেশ কিছু তথ্য তার কাছ থেকে পেয়েছে পুলিশ। তদন্তের স্বার্থে আরও তথ্য জানার জন্য এবং তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য ১০ দিনের পুলিশি হেফাজতে নিচ্ছে পুলিশ। আজ বসিরহাট মহকুমা আদালতে তাকে তোলা হয় বলে জানা যাচ্ছে। এর আগে ১৯শে জুলাই যেদিন এই বিপুল পরিমাণে নকল টাকা উদ্ধার করেছিল পুলিশ, সেদিন টাকা সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এই দুজনকে জিজ্ঞাসাবাদের পর আরও এক মহিলাকে গ্রেপ্তার করে সন্দেশখালী থানার পুলিশ। এরপর তাদেরকে আদালত থেকে পুলিশের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের পর Nagpur থেকে এই অভিষেক তিওয়ারিকে গ্রেফতার করল police. Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।